ভালো মানুষ, উনি সমালোচনা করে করুক, এটি আমাদের দরকার নাই। আজকে তালতলী যে মডেল মসজিদটি আপনারা তালতলী বাজারে গেলে দেখছেন যে মাননীয় প্রধানমন্ত্রী তালতলীতে একটি মডেল মসজিদ উপহার দিয়েছেন, সেই মসজিদটি নির্মাণ কাজ চলছে এখন শেষ পর্যায়ে। এই মসজিদের যে জমিটা আছে, এই জমিটাও আমার দাদার বাপের দান করা। তখন তালতলীর প্রথম মসজিদ হয় এই তালতলী কেন্দ্রীয় মসজিদ, যেটাকে আমরা বলি। ওইখানে যে একটা টিনের ঘরের মসজিদ ছিল, ওই মসজিদটা নির্মাণ করেছিলেন আমার দাদার বাপ। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই মিন্টু ভাইকে ভালোবেসে উপস্থিত হয়েছেন নাকি? এই কলেজ মাঠ তালতলী মাদ্রাসা মাঠে আমাদের প্রতিপক্ষের আরেকটি জনসভা চলছে। এই কলেজ মাঠের দশ ভাগের এক ভাগ জায়গা ওই মাদ্রাসা মাঠে নাই। এই কলেজ মাঠের দশ ভাগের এক ভাগ জায়গা ওই মাদ্রাসা মাঠে নাই। ওই মাদ্রাসা মাঠে টোটাল জমি হয়েছে তিন একর, এই কলেজ মাঠে জমি আছে আট সাড়ে নয় একর। আজকে যাই দেখেন তাদের অবস্থা, আমাদের অবস্থা। আজকে সেই তিন একরের জমি ভরাট করার জন্য মানুষ দিয়ে তাদেরকে মোহরপুর থেকে, পটুয়াখালী থেকে, আফগানিস্তান থেকে লোক আনতে হয়।